আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বলে যে ঘোষণা দিয়েছেন, এরপর নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের গুজব এবং উৎকণ্ঠা কেটে গেছে। এখন আলোচনা চলছে যে নির্বাচনটি কি সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে, নাকি এখানে কিছু দল অংশগ্রহণ করতে পারবে না বা আইনগত জটিলতায় অংশগ্রহণ করা থেকে তাদের বিরত থাকতে হবে। এই জল্পনা কল্পনা চলছে এবং যেহেতু নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, আর মাত্র 6 মাস দূরে নির্বাচন থেকে, সেজন্য এই আলোচনাটি আরও সর্বমহলে ছড়িয়েছে। বাংলাদেশে 1973 সাল থেকে 2024 সাল পর্যন্ত মোট 12টি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। যতটুকু ইতিহাস ঘেঁটে বা নির্বাচনের দলগুলোর অংশগ্রহণ বিবেচনা পর্যালোচনা করে দেখা যায় যে মাত্র 6টি নির্বাচন হয়েছিল। ওই সময়ে যেসব দল রাজনৈতিক দলগুলোর নিবন্ধন ছিল সেগুলো সবাই 6টি নির্বাচনে অংশগ্রহণ করতে পেরেছে, আর বাকি 5টি নির্বাচন সকল দলের অংশগ্রহণে হয়নি। নির্বাচন ধরে ধরে সেই আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু শুধু শুধু এটুকুই আপনারা জেনে রাখুন যে এ পর্যন্ত যে 12টি জাতীয় সংসদ নির্বাচিত হয়েছে, এর মধ্যে 6টি রাজনৈতিক দলগুলোর, বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে, সকল দলের অংশগ্রহণে নির্বাচন হয়েছে। বাকি 5টি নির্বাচন আপনার সকল দল অংশগ্রহণ করেনি। এর মধ্যে বিগত তিনটি নির্বাচন রয়েছে। এছাড়াও অতীতে আরও দু তিনটি নির্বাচন রয়েছে যেগুলোতে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি, তবে সেগুলো নিয়েও বিতর্ক রয়েছে। অনেকে দাবি করেন যে 1991 সাল থেকে 2001 পর্যন্ত অর্থাৎ যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো অংশগ্রহণমূলক ছিল এবং নিরপেক্ষ নির্বাচন ছিল। 2008 সালের নির্বাচনকে অনেকে বিতর্কিত নির্বাচন বলেন এবং সেটিতে ম্যানিপুলেট হয়েছিল বলে, মেকানিজম হয়েছিল বলে দাবি করা হয়। অর্থাৎ বাংলাদেশে আসলে নির্বাচন নিয়ে ওইভাবে একেবারে যে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করতে গেলে দেখা যাবে যে কোনো না কোনো নির্বাচনে এই ত্রুটি পাওয়াই যাচ্ছে। সেক্ষেত্রে আসলে কোন নির্বাচনকে আপনি একেবারে সূক্ষ্ম নিরপেক্ষ ত্রুটির ঊর্ধ্বে বলবেন সেটি আসলে বিতর্কের বিষয়। এবং প্রতিটি নির্বাচনের পরে আমরা দেখেছি যে দল হেরে যায় তারা বিভিন্ন সমালোচনা এবং ত্রুটি ধরে সেগুলো মানুষের সামনে নিয়ে আসে। সেই জায়গা থেকেও বাংলাদেশের নির্বাচন নিয়ে আসলে সন্তুষ্টির জায়গাটা খুব, অর্থাৎ যে 12টি নির্বাচন হয়েছে সেই জায়গাগুলোতেও দেখা যাবে যে মানুষের এবং রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য ভিত্তিতে যে সন্তুষ্টির জায়গা সেটি আসলে সকল রাজনৈতিক দল সেভাবে ঐক্যমত এখন পর্যন্ত প্রকাশ করেনি যে সকল নির্বাচন বা এতগুলো নির্বাচন, অর্থাৎ যারা যখন হেরে যায় তখন তারা সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেন এবং তারা সেটিকে বিতর্কিতই বলেন। তো এই আগামী নির্বাচনকে সামনে রেখে আগামী যে নির্বাচন 2026-এর ফেব্রুয়ারিতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, সেটি আসলে কি অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে নাকি সেটিও সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করছে? আপনারা জানেন যে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সামনে যখন সরকার পতন হলো, তারপর এক বছর কেটে গেছে। এর মধ্যেই আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে যে নির্বাচন কমিশনের নিবন্ধন সেটি স্থগিত করা হয়েছে। এছাড়াও আদালতের নির্দেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তো এই অবস্থায় যদি থাকে তাহলে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না, সেটি মোটামুটি নিশ্চিত।
এছাড়া রয়েছে যে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটি এখনও স্পষ্ট নয়, কারণ জাতীয় পার্টি ইতিমধ্যে বিভিন্ন দল, উপদল, শ্রেণীতে বিভক্ত হয়েছে। দলটির কো চেয়ারম্যানকে, চেয়ারম্যানকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, মহাসচিব পাল্টাপাল্টি, বরখাস্ত, বহিষ্কার, এই ধরনের ঘটনা ঘটছে। যদি এই ধরনের ঘটনা ঘটে এবং কোনো পক্ষ যদি আদালতে চলে যায়, তাহলে যা দেখা যাবে যে এই দলের কে বৈধ মালিক বা কারা দলটির বৈধ কমিটি, সেটিও চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। দেখা যাবে তারা আইনগতভাবে আবার জটিলতায় পড়বে, নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না। তবে একটি বিষয়, সেটি হচ্ছে যে আজকের আমরা দেখলাম যে একজন জাতীয় পার্টির মিস্টার জিএম কাদেরের ঘোষিত মহাসচিব ব্যারিস্টার শামীম পাটোয়ারিকে দেখলাম যে তিনি বলছেন যে যদি সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে দেশে গৃহযুদ্ধ লেগে যাবে। তার এই বক্তব্যটি খুব আমলে নেয়ার বিষয় না, আবার আমলে নিতেও হয়, কারণ তিনি বিগত একাধিকবার এমপি হয়েছিলেন এবং তিনি রাজনৈতিক দূরদর্শী এবং তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আইন পেশার সাথে যুক্ত। তার এই কথার হয়তো ওই রকমের এখনই আমি সামনে কিছু দেখছি না যে কি হয় না না হয় সেটা বলতেও পারছি না। তবে তিনি অদূর ভবিষ্যতের কথা বলছে, যদি সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে আগামী জাতীয় নির্বাচন না হয় তাহলে দেশে গৃহযুদ্ধ হতে পারে। তবে সকল রাজনৈতিক দল বলতে তিনি কাদের কাদের বুঝিয়েছে সেটি আসলে স্পষ্ট না। তিনি কি আওয়ামী লীগকে ইঙ্গিত করেছেন, তিনি কি জাতীয় পার্টিকে ইঙ্গিত করেছেন, না কি অন্য কোনো রাজনৈতিক দলগুলোকে ইঙ্গিত করেছেন? যেহেতু তিনি জাতীয় পার্টি করেন এবং আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টির শেষ দিন পর্যন্ত একটি সখ্যতা ছিল, ধরা যাক যে তিনি যে কথা বলেছেন সেটি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিতে নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে হয়তোবা তিনি ইঙ্গিত দিয়েছেন। এখন বিষয় হচ্ছে যে যদি আওয়ামী লীগকে নির্বাচনে না আসতে পারে আইনগত জটিলতার কারণে, বা জাতীয় পার্টি যদি না আসতে পারে, তাহলে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি, জামায়াত, এনসিপি, বাম দল এবং ইসলামিক দলগুলো অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে ধরাই যায় যে ভোটের যে হিসাব, তাতে দেখা যাবে যে বিএনপি নিরঙ্কুশভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তারা সরকার গঠন করবে। এরপরে বিরোধী দল আসলে আলোচনা হচ্ছে যে বিরোধী দল কারা হবে, এবং সেটি অনেকে বলছেন যে ইসলামিক দলগুলো একটি জোট হবে, আবার অনেকে বলছেন বাম দলগুলো একটি জোট হবে, আবার বলছেন যে জামায়াত ইসলাম এবং এনসিপি একটি জোট হবে। এরকমের যদি জোট হয় তাহলেও আসলে কাদের বিরোধী দল হওয়ার সম্ভাবনা রয়েছে? জামায়াত এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে, তাহলে জামায়াত ইসলামের নেতৃত্বে যে জোট হবে, ধরা যায় তারাই বিরোধী দল হবে। সেক্ষেত্রে বিরোধী দল হলে জামায়াত ইসলাম এবং তার জোট কতগুলো আসন পেতে পারে এবং বিএনপি আদৌ তাদেরকে কি আসন ছেড়ে দেবে কিনা, বা তাদের সাথে কোনো, আমরা দেখেছি অতীতে যে জাতীয় পার্টির সঙ্গে আওয়ামী লীগ যতটা নির্বাচন করেছিল, দেখা গেছে যে জাতীয় পার্টিকে আওয়ামী লীগই আসন দিত, সেই রকমের কোনো কিছু হবে কিনা যে বিরোধী দল যারা আগামীতে হবে। তো সেই বিরোধী দল যদি জাতীয় পার্টির মতো বিরোধী দল হয়, তাহলে বিএনপির যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা জয় হবে, যে তারা যেভাবে সরকার গঠন করবে দাপটের সঙ্গে, তাদেরকে চ্যালেঞ্জ করার মতো, তাদের কর্মকাণ্ডকে প্রশ্ন করার মতো একটি বিরোধী দল সংসদে থাকবে কিনা, সেটি এখন প্রশ্ন উঠেছে। এবং সেইটাই যদি না হয়, তাহলে বিএনপি আবার লাগামহীন হয়ে যায় কিনা, তাদের কর্মকাণ্ড প্রশ্নের ঊর্ধ্বে থেকে যায় কিনা, বা তাদের ক্ষমতাকে চ্যালেঞ্জ করার বিরোধী দল থাকবে কিনা, এই নানা প্রশ্ন কিন্তু সামনে এসছে। এবং এটি যদি আসলেই যদি আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, তাহলে যে বাংলাদেশে একটি প্রাণবন্ত সংসদ বাংলাদেশ পাবে কিনা আগামীতে, সেই বিষয়টিও আসছে। এবং এমন একটি অবস্থায় রয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসার আসলে সুযোগ বা সম্ভাবনা সেটি আইনগত দিক থেকে খুবই কম। যদি জাতীয় ইস্যু হয়ে সেটি রাজনৈতিক বন্দোবস্ত না হয়, রাজনৈতিক সমঝোতা দলগুলোর মধ্যে যদি না হয়, সেক্ষেত্রে ধরা যায় যে আওয়ামী লীগ আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করতে কারণ বা না করতে পারলে অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কি শক্তিশালী একটি বিরোধী দল হতে পারবে কিনা, সেটি সুশাসন এবং বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের জন্য একটি ভালো দৃষ্টান্ত হবে কিনা। অর্থাৎ আসলে নানা ধরনের সংকটের মধ্যে আগামী নির্বাচনটি হবে এবং সেটি হলেই যে বাংলাদেশ গণতন্ত্রের দিকে উত্তরণে যাচ্ছে সেটিও কিন্তু আসলে বলা যাচ্ছে না। এই প্রশ্নগুলো থেকেই যাবে যে শুধু নির্বাচন হলে কি আসলে সুশাসন নিশ্চিত হবে, যদি এটি স্থিতিশীল এবং প্রশ্নের ঊর্ধ্বে থাকা একটি নির্বাচন সেটি না হয়। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।